তরুণ প্রজন্ম Gen Z এর হাত ধরে বাংলাদেশের মতোই যেন দ্বিতীয় স্বাধীনতা পেল নেপাল। যেন বাংলাদেশের জুলাই আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে হিমালয়ের দেশ নেপালেও শুরু হয়েছে জেনজি বিপ্লব। ফেসবুক, ইউটিউব এবং এক্স সহ মোট ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার জের ধরেই KP Sharma অলি সরকারের বিরুদ্ধে নেপালের হাজার হাজার তরুণ রাস্তায় নামে। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে শুরু হওয়া এই বিক্ষোভ দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তবে শুধুই কি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ হওয়ার কারণেই শুরু হয়েছিল এই বিপ্লব, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সে সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। ২০০৮ সালে নেপালের রাজতন্ত্র বিলুপ্ত হয়ে প্রজাতন্ত্রের সূচনা হয়। সাধারণ মানুষ মনে করেছিলেন প্রজাতন্ত্র মানেই উন্নয়ন, স্থিতিশীল সরকার এবং কর্মস্থানের সুযোগ। কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। ২০০৮ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত নেপালে মোট ১৪ বার সরকার গঠন হয়েছে। এর মধ্যে ২০১৪ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত কমিউনিস্ট পার্টির KP Sharma অলি চারবার ক্ষমতায় এসেছেন, কিন্তু কোনোবারই তিনি ৫ বছর মেয়াদ পূর্ণ করতে পারেননি। একের পর এক দুর্বল সরকার, রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি প্রজন্মের পর প্রজন্ম হতাশ করেছে। ২০২৫ সালের শুরুতে যখন নেপালের অর্থনৈতিক সংকট ভয়াবহ আকার নেয়, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একের পর এক ভিডিও, লাইভ সেশন ও প্রতিবাদী পোস্ট। নেপালের সরকার চেয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোতে নিজেদের লোক বসিয়ে দেশের অভ্যন্তরীণ সামাজিক যোগাযোগ মাধ্যম নিজেদের মধ্যে নিয়ন্ত্রণে নিতে। তাই নিবন্ধনের জন্য ২৮শে আগস্ট থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম জায়ান্টদের এক সপ্তাহ সময় দেওয়া হয়। কিন্তু টিকটক ব্যতীত কেউই নির্ধারিত সময়ে তাদের আবেদন জমা দেয়নি। তাই ৫ সেপ্টেম্বর থেকে নেপালের ক্ষমতাসীন সরকার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ও ইউটিউব সহ মোট ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। প্রাথমিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করা হলে নেপালের তরুণদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়। সেখানে বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে দেশটিতে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১ কোটি ৩৫ লাখ এবং ইনস্টাগ্রাম ব্যবহারকারীর সংখ্যা প্রায় ৩৬ লাখ। নেপালের অনেকেই ব্যবসার জন্য এই প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল। তাই এই প্ল্যাটফর্মগুলো বন্ধ হওয়ার ফলে ক্ষতিগ্রস্তরা বিক্ষোভ শুরু করেন। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে শুরু হওয়া এই বিক্ষোভ ধীরে ধীরে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। বানেশ্বর, সিংহদুরবার, নারায়ণহিটি এবং সংবেদনশীল সরকারি এলাকাসহ একাধিক স্থানে কারফিউ জারি করা হয়। পুলিশ বিক্ষোভকারীদের ওপর রাবার বুলেট এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করেন। এক পর্যায়ে পুরো তরুণ প্রজন্ম এই বিক্ষোভে অংশগ্রহণ করে। তবে এই বিক্ষোভ আন্দোলনে রূপান্তরিত হয় এক ভিন্ন কারণে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নেপালের তরুণ প্রজন্মের মধ্যেও সরকারের বিরুদ্ধে ক্ষোভ দানা বেঁধেছিল অনেক আগে থেকেই।
সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা শুধু একটু ট্রিগার হিসেবে কাজ করেছে। পরবর্তীতে এই আন্দোলন ধীরে ধীরে দুর্নীতি বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকলেও নেপালে টিকটক চালু ছিল। আন্দোলন সংগঠিত করতে নেপালি তরুণেরা টিকটক ব্যবহার করে সেখানে আন্দোলনের বিভিন্ন ভিডিও পোস্ট করে। দুর্নীতি, মন্ত্রীদের স্বেচ্ছাচারিতা এবং ক্ষমতাসীন ব্যক্তিদের জবাবদিহিতার দাবিতে এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। বিক্ষোভকারীরা বিশেষ করে রাজনৈতিক নেতা ও প্রভাবশালী ব্যক্তিদের সন্তানদের বিলাসবহুল জীবনযাপন লক্ষ্য করে অনলাইনে #নেপোকিড দিয়ে বিভিন্ন ভিডিও প্রচার করে। ভাইরাল হওয়া সেই ভিডিও ও হ্যাশট্যাগে দেখা যায় নেতাদের সন্তানেরা বিদেশে ঘুরে বেড়াচ্ছে, দামি দামি ব্র্যান্ডের পোশাক পরে বিলাসবহুল জীবনযাপন করছে। অন্যদিকে সাধারণ যুবকেরা তীব্র দারিদ্র্য ও উচ্চ বেকারত্বের মধ্যে সংগ্রাম করছে। নেপোকিড আন্দোলনের প্লেকার্ড ও অনলাইনের পোস্টে নেতা ও প্রভাবশালীদের সন্তানদের জীবনধারাকে সাধারণ নাগরিকদের দৈনন্দিন সংগ্রামের সাথে তুলনা করা হচ্ছে। কাঠমান্ডুর মেয়র ও শহরের বিভিন্ন সেলিব্রিটিরা এরই মধ্যে বিক্ষোভকারীদের সমর্থন জানায় এবং অনুদান দেয়, যা বিক্ষোভকে আরও তীব্র করে। এক পর্যায়ে এই আন্দোলন রূপ নেয় সরকার পতন আন্দোলনে। আর মাত্র দুদিনেই জেনজিদের আন্দোলনের মুখে সরকার পতন হয়। অবশেষে ৯ সেপ্টেম্বর মঙ্গলবার কেপি শর্মা অলি পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করতে বাধ্য হন। তার দেশ ত্যাগের পর তার সমর্থিত কিছু মন্ত্রীও দেশ থেকে পালিয়ে যান। আর এদিকে তার পতনের পর আন্দোলনকারীরা পার্লামেন্টে এবং বিভিন্ন মন্ত্রীর বাড়িতে অগ্নিসংযোগ করে। আর সেই অগ্নিসংযোগের কারণে নেপালের সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু হয়। এছাড়াও আন্দোলনকারীদের মধ্যে ১৯ জনের মৃত্যু হয় এবং প্রায় হাজারেরও বেশি আন্দোলনকারী আহত হয়। তবে এখন প্রশ্ন হচ্ছে, কেপি শর্মা কোথায় পালিয়ে গেলেন? তিনি ছিলেন একজন ভারত বিদ্বেষী প্রধানমন্ত্রী, তাই তার ভারতে আশ্রয় নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জন্য নেপালের অনেক বিশ্লেষক মনে করে, তিনি যদি কোনো দেশে আশ্রয় নিয়ে থাকেন তাহলে সেটা হয়তো সংযুক্ত আরব আমিরাতের শহর দুবাই অথবা মায়ানমারের রাজধানী নেপিদোতে। কেপি শর্মা অলি ও তার কিছু মন্ত্রী দেশ থেকে পালিয়ে যাওয়ার পর নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পোদেল ঘোষণা করেন দেশ পরিচালিত হবে বর্তমান মন্ত্রিসভার অধীনে। নেপালের সংবিধানের নিবন্ধ ৭৭-এর ধারা ৩ অনুযায়ী নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব না নেওয়া পর্যন্ত বর্তমান মন্ত্রিসভার অধীনে দেশ পরিচালিত হবে। কিন্তু অনেকে মনে করছেন এই মুহূর্তে সাধারণ মানুষের এবং জেনারেশন জি এর গ্রহণযোগ্য এমন কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়া উচিত। আর বর্তমানে পুরো দেশটিতে সেনাবাহিনী কারফিউ জারি করে রেখেছে। ইতিহাস আমাদের শিখিয়েছে, যখন তরুণেরা জেগে ওঠে তখন কোনো শক্তি তাদের আটকাতে পারে না। নেপালের এই Gen Z বিপ্লব হয়তো নতুন এক ইতিহাসের সূচনা। কিন্তু প্রশ্ন থেকে যায়, তরুণ প্রজন্ম কি সত্যি দেশটাকে নতুন পথে নিয়ে যেতে পারবে, নাকি আবারও দুর্নীতি আর অস্থিরতার ভেতরে হারিয়ে যাবে তাদের স্বপ্ন? নেপালের রাস্তায় যে আগুন জ্বলে উঠেছে সেটা কি পরিবর্তনের নাকি ধ্বংসের? এখন সেটাই দেখার পালা।
আপনারা কি মনে করেন, Gen Z প্রজন্ম কি সত্যি দক্ষিণ এশিয়ার নতুন এক রাজনৈতিক ধারা সূচনা করতে যাচ্ছে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান মতামত আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। এরকম আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন।